নমস্কার, ETV NEWS Bangla য় আপনাদের স্বাগত। আমি সমাদৃতা, শুরু করছি দশ MINUTE-E FOOTBALL। শুরুতেই দিকে তাকা।
এখনই খেলা শুরু হবে।
The teams have met in the semi-final, and here the second half kicks off with Bagan attacking from right.
ডায়মন্ড ম্যাচের আজ কুড়ি বছর, ফ্ল্যাশব্যাক উনিশশো সাতানব্বই, যুবভারতীতে অমল বনাম পিকে। সোসোকে শশা বলে টিপিক্যাল অমল ব্র্যান্ডের টিপ্পনি। ইস্ট মোহনের লড়াই ছাপিয়েও সে এক অন্য হাইপ। তিন দিন আগেই সব টিকিট শেষ। যুবভারতীতে এক লক্ষ একত্রিশ হাজার দর্শকের অল টাইম রেকর্ড। জেতা হারা রেশারেশি বৃত্তের বাইরে গিয়ে সেদিন জিতেছিল বাংলার ফুটবল। চিনতে পারেন ছেলেটাকে? ভিআইপির তকমা নেই, তবে কুড়ি বছর আগের এক বিকেলে নাজেমুলকে ছোঁয়ার জন্যই পাগলামি শুরু হয়েছিল যুবভারতীতে। ভাইচুংয়ের পাশে ডায়মন্ড ম্যাচের আরেক নায়ক নাজেমুল হক।
Kick for East Bengal. Curls it in, and a chance here for East Bengal. Hemanta Dora missed the flight of the ball. Najimul Haq volleys, and it's into the net. And it's young.
বসিরহাটের নাজেমুল বর্তমানে একাডেমির কোচ। ডায়মন্ড তাঁকে বিখ্যাত করেছিল। বিশ বছর পরেও তাঁর গলায় সেই ডায়মন্ড ফ্লেভার।
আসলে গোলটা করার পর মনে হচ্ছে আকাশে ভাসছি। আমি খুব দুটো খুব বিগ জাম্প করেছিলাম, হুম হেড করতে হলে যে জাম্পটা প্রয়োজন আমি করেছিলাম। তখন মনে হলো আজকেই মনে হচ্ছে আমার জীবনের সার্থকতা।
ভিসা পেয়ে গেলে বুধবারই কলকাতায় চলে আসছেন আল আমনা। সিরিয়ান বিদেশি এবার ইস্টবেঙ্গলের অন্যতম সেরা রিক্রুট। সাউথ সিটিতে রাখা হচ্ছে আমনাকে। কয়েকদিন পর আমনার পরিবারও কলকাতায় চলে আসছেন। ত্রিনিদাদের স্ট্রাইকার উইলিস প্লাজাও আগামী সপ্তাহেই আসছেন। বাগানের তৃতীয় বিদেশি কিংসলেকে যত তাড়াতাড়ি সম্ভব প্র্যাকটিসে যোগ দিতে বলা হলো। যা খবর, তাতে সোম বা মঙ্গলবারের মধ্যেই চলে আসছেন ক্রোমা কামোদের পার্টনার। আগামী সপ্তাহ থেকেই দুবেলা অনুশীলন করবে মোহনবাগান।
আমার যদি মনে হয় এবছর আমাকে দরকার পড়বে, আমাকে খেলাতে চাইছে, তো আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো।
সুব্রত পাল থেকে শুভাশিস রায় চৌধুরী। ড্রাফটে যাওয়া কলকাতার ফুটবলারদের শনিবার মেডিকেল টেস্ট। বাইপাস সংলগ্ন বেসরকারি হাসপাতালে ফুটবলারদের মেডিকেল টেস্টের ব্যবস্থা করেছে আইএমজিআর। এর আগে দিল্লি আর মুম্বাইয়েও ফুটবলারদের মেডিকেল টেস্ট নেওয়া। টেস্টে পাশ না করলে ড্রাফট থেকে নাম বাদ দেওয়া হবে। ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আর এ তো স্রেফ ইডেন থেকে সুতারকেন স্ট্রিট। কাজের লোককে যোগ্য পদেই বসালো আইএফএ। প্রিমিয়ার এ থেকে প্রথম ডিভিশন। সিএফএল সাব কমিটির চেয়ারম্যান হলেন বিশ্বরূপ দে।
বিকালে সিএবিতে হঠাৎই চমক, সৌরভের সঙ্গে বৈঠক করলেন নিতুদা টুম্পাইদা। না ভাঙলেও যা খবর তাতে আইএসএল নিয়েই কথা হয়েছে, প্রতিশ্রুতিও নাকি মিলেছে। দুই প্রধানের হয়ে ব্যাট ধরবেন মহারাজ, কথা বলবেন নীতা আম্বানির সঙ্গে।
আগুনে পাহাড় থেকে ময়দানের সবুজ, ছবিটা একেবারে মেলানো যায় না, তবু মিলিয়ে দিল ফুটবলই। মোহামেডানে হাজির দার্জিলিংয়ের দুই ফুটবলার পুনিত লামা আর রবিন রায়। দু চোখে বড় ফুটবলার হওয়ার স্বপ্ন, মুখে শান্তির কথা। পুনিতরা এটাই চান, গুরুংরা যে কেন বোঝেন না।
झगड़ा वगड़ा हो रहा है, इसलिए हम लोग वही चाहता है शांति शांति।
বাগানে ফিরলেন মান্না। কিংবদন্তির ছবি, নামফলক হঠাৎই উধাও হয়ে গিয়েছিল। তাঁবু সংস্কারের পর কোথায় গেল সেই অমূল্য ছবি? দশ মিনিটের ফুটবল প্রশ্ন তুলতেই কর্তাদের টনক নড়ে। মাঠ সচিবের উদ্যোগে ড্রেসিং রুমে ফিরল মান্নার নামফলক। সস্থানে ফিরলেন কান থেকে মারাদোনা।
টাউন সেক্রেটারি থাকাকালীন আমার যা দায়িত্ব সেই দায়িত্বটুকু আমাকে পালন করতেই হবে।
বাগান প্র্যাকটিস শুরু হয়ে গেছে, অথচ গত তিনবারের মতো তিনি এবারও নেই। কিছুটা মন খারাপ দেবজিতের। বাগানের সেবজিৎ এখন এটিকে দেবজিৎ, তবে শুভেচ্ছা জানিয়ে রাখলেন পুরনো সতীর্থদের জন্য।
মোহনবাগান প্র্যাকটিস শুরু হয়েছে, আমি বেস্ট অফ লাক জানাতে চাই। মোহনবাগান নতুন ছেলে অনেক এসছে, আমি কালকে দেখলাম অনেক নতুন ছেলে এসছে, তো আমি তাদের বেস্ট উইশেস জানাতে চাই।
অভিশপ্ত ক্যান্সারে অকালেই ঝরে গেছেন সবার প্রিয় পিঙ্কিদি। তবে ময়দান ভোলেনি ওকে। পিঙ্কিদির স্মরণে এবার দুদিনের টুর্নামেন্ট, প্রদর্শনী ম্যাচ খেলবেন দেবজিৎ, প্রীতম, মেহতাব, শিবশঙ্করের মতো তারকারা।
পিঙ্কিদি সবসময় আমাদের মধ্যে ছিল, আছে এবং থাকবে ভবিষ্যতে।
জমে উঠেছে নার্সারি লিগ। এক নজরে দেখে নেওয়া যাক নার্সারি লিগের ম্যাচের ফল। বৃহস্পতিবার থেকেই শুরু হয়ে গেল চতুর্থ ডিভিশনের ম্যাচ। লিগের চতুর্থ ও পঞ্চম ডিভিশনের ম্যাচের ফল এক নজরে দেখে নেওয়া যাক।
দুই কর্তা আজ গোলপোতে।
পদত্যাগী সভাপতি ডাবল টুকে ফেরানোর দায়িত্ব নিয়েছিলেন বন্ধু অঞ্জন মিত্র। বাগানে বল নেমে গেল, ডাবল টু ফিরলেন না। কেসটা কি? বাগানে কান পাতলে ফিসফাস। উনত্রিশে জুলাইয়ের আগে টুটুকে বাগানে চাইছেন না মিত্তির মশাই, বরং এবার ঝ্যাক্কাস করে বাগান দিবস করে ভোটের আগে নিজের ইমেজটা আরও বাড়িয়ে নিতে চাইছেন। বাবা, এর নাম অঞ্জন মিত্র। দিমাগ আজকা সোচ কালকা।
দলবদলের সব খবর রং বদলে।
বিতর্ক পিছু ছাড়ছে না প্রভাত লাকড়ার। বুধবার থেকে মোহনবাগান প্র্যাকটিসে নেমে পড়েছেন, কিন্তু আগেই ইউনাইটেড কর্তার দাবি ছিল লাকড়ার সঙ্গে তাদের চুক্তি রয়েছে। সেই চুক্তির কপি এবার আইএফ এর কাছে পাঠাচ্ছে ইউনাইটেড। কাজ শুরু আলভিটোর। লিডসে পৌঁছে ট্রায়ালে বেশ কয়েকজনকে দেখলেন লাল হলুদের আলভি। শুধু স্ট্রাইকার নয়, আই লিগের জন্য একজন গোলকিপারও খুঁজছেন তিনি। আপাতত ঠিক হয়েছে আরও তিন দিন লন্ডনে থাকবেন আলভিটো। কলকাতায় ফিরছেন মঙ্গলবার। কলকাতা লিগে টালিগঞ্জেই সই করবেন দীপক মণ্ডল। অর্জুন দীপকের সঙ্গে কথা বলেছিল মোহামেডান, কিন্তু অফার পছন্দ হয়নি। টালিকর্তারা বৃহস্পতিবারই পাকা কথা বলে নিলেন দীপকের সঙ্গে। ঘর ভাঙছে এটিকের। হিউম পোস্তিকা বোরহাদের পর এবার দল ছাড়ছেন পিয়ারসেনও। গত মরশুমে এটিকের মাঝমাঠে পিয়ারসেন ভালোই নজর টেনেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কর্তারা তার সঙ্গে যোগাযোগ না করায় হতাশ এই মিডিও।
ময়দানে আজ দুষ্টুকে দেখে নেওয়া যাক।
এমন মাঠে কি ফুটবল হয়? নিন্দুকরা সোচ্চার, আইএফএ বাবুদের পাল্টা যুক্তি, সানদেওয়া মেঝেতে কবে কলকাতা লিগ হয়েছে সেটাও ঠিক, কিন্তু লিগটা একটু আগে শুরু করলেই তো কিছুটা সুরাহা হতো গাঙ্গুলি স্যার। সেই তো সিআরএস ছাড়াই খেলা শুরু করলেন, ফালতু গো ধরে বারোটা বাজালেন শুরুর দিন থেকেই। আর আপনার আশপাশের গুণধরগুলো হয়েছে তেমন, আপনার চারপাশে ঘুরঘুর করবে, কাজে তো কিছু আসেন না, ঢেঁড়সেরও অধম। খেলার মাঠে মার্কিংটা পর্যন্ত নেই, কাদা থেকে বাঁচতে লাইন্সম্যান মাঠের ভেতরে ঢুকে গেছেন,
ও দিদি, মার্কিং কোনটা?
অথচ মাঠে মার্কিংয়ের জন্য উমেশকে দেড় লক্ষ টাকার বরাত দিয়েছে আইএফএ। কি প্রণবদা, তাই তো? কলকাতা লিগটাকে প্লিজ রেলের দস্তাবেজখানা বানাবেন না, আপনি বরং ফেয়ারলি প্লেসের রেলের অফিসে আরাম করুন, ফুটবলটাকে খুন করবেন না।
এবার দেখে নেব রিজার্ভ বেঞ্চ।
দীর্ঘ রোগভোগে ক্লাবের সর্বময় কর্তা দেবুদা হাসপাতালে, হাত বদল হয়ে তালতলা দীপ্তি এখন বিধায়ক সুজিত বোসের তত্ত্বাবধানে। কোচ হয়ে এসেছেন ময়দানের চেনা মুখ প্রশান্ত চক্রবর্তী। প্রথম ডিভিশন থেকে ওপরে ওঠার স্বপ্নে বিভোর তালতলা।
আমাদের সব ছোটো ক্লাব, আমরা কষ্ট করেই চালাই, কিন্তু তার মধ্যে আমরা প্র্যাকটিস করেছি। সব মিলেমিশে যদি হয়, পরিস্থিতির সাথে ভালো মানিয়ে চললেই আর কি মনে হয় ভালো হতো।
ময়দানি তুকতাকে আজ চুনি।
না, আমাদের দশ নম্বর জার্সি ম্যাক্সিমাম খেলেছি ইনসাইড ফরওয়ার্ডের জন্যে, ওটাই আমার সবসময় ছিল। ওটা খুব বড় কথা না।
এক টুকরো বিদেশ লং রেঞ্জার্সে। ঝুলি থেকে বেরিয়েই পড়ল বিড়ালটা। যতই লুকোছাপা থাকুক না কেন, রোনাল্ডোর বান্ধবী জর্জিনা রড্রিগেজ মা হতে চলেছেন। পারিবারিক ছবিতে বেবি বাম্পের ছবি সামনে। প্রেমের ফাঁদে ধরা পড়লেন অ্যালেক্সিস সানচেজ, নয়া বান্ধবী মায়েট রড্রিগেজ। জমিয়ে ছুটির মধ্যে মায়েটের সঙ্গে নাচের ছবিও পোস্ট। ছক কষা শুরু, এবার আর কোনো ভুল নয়। মার্কিন সফর থেকেই ছক কষা শুরু হোসে মরিনহোর। প্রথম দিনে খাতা পেন্সিল নিয়ে ছক সাজাতে ব্যস্ত স্পেশাল ওয়ান। আজ এ পর্যন্ত।